যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র নোংরামি গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই মা না সরি তার পিতা মাতা।
ওরে ভাই রে ভাই, শবনম বুবলির চোখের লজ্জা নাই। লজ্জা বলতে যে কিছু একটা থাকে, এই লজ্জাটা শবনম বুবলির চোখে মুখে নাই। কথাটা বলেছেন অপু বিশ্বাস ম্যাডাম, চিত্রনায়িকা অপু বিশ্বাস। শবনম বুবলিকে নিয়ে কথা বলার একটি পর্যায়ে তিনি বলছেন,
এই মোমেন্টটার আগে যেটা হচ্ছিল যে বাবা মানে এখানে কিন্তু পুরোপুরি ঘুমিয়ে পড়ে নাই, মানে জাস্ট ঘুমন্ত অবস্থায় যখন ছিল বারবার শেহজাদকে ডাকছিল যে বাবা আসো ঘুমাতে আসো। তো তখন হয়েছে কি, শেহজাদ খুব মানে একটু আছে না ঘুমের আগে একটু দুষ্ট করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনাদের মধ্যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলতে যাব না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের মূল আলোচনা চলে যাচ্ছি, তার আগে ছোট একটি কথা বলে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা ইনশাআল্লাহ হয়ে যাবে। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, চলো আমরা একটা ভিডিও ফুটেজের মধ্যে একটু বিস্তারিত দেখে আসি।
ওরে ভাই রে ভাই, শবনম বুবলির চোখের লজ্জা নাই। লজ্জা বলতে যে কিছু একটা থাকে, এই লজ্জাটা শবনম বুবলির চোখে মুখে নাই। কথাটা বলেছেন অপু বিশ্বাস ম্যাডাম, চিত্রনায়িকা অপু বিশ্বাস। শবনম বুবলিকে নিয়ে কথা বলার একটি পর্যায়ে তিনি বলছেন যে ওর তো চোখের লজ্জাটাই নেই। ভাই, কেন এই লজ্জা কথাটা উঠে আসছে? শবনম বুবলি এমন কি বলেছেন যে অপু বিশ্বাস এই মন্তব্যটা করলেন? ভাই ব্রাদার, আপনারা জানেন ঈদকে কেন্দ্র করে শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে শবনম বুবলি যে সকল মন্তব্যগুলো করেছেন, এই মন্তব্যের কারণে কিন্তু সোশ্যাল মিডিয়াতে শাকিব ইস্যুটা অনেক মাথাচাড়া দিয়ে উঠেছে। এর মাঝখানে শবনম বুবলি তিনি শাকিব খানের সাথে যে একটা স্পেশাল টাইম, একক একটা মুহূর্ত পার করছিলেন, আর ওই সময় অপু বিশ্বাস নাকি তার রুমে গিয়ে উকি মেরেছেন বা রুমে গিয়ে উকি দিয়েছেন। এই কথাটার উপর ডিপেন্ড করেই অপু বিশ্বাস তিনি শবনম বুবলির লজ্জা নিয়ে কথা বলেছেন। যদি লজ্জা থাকতো তাহলে মিডিয়া অঙ্গনে এসে এই ধরনের কথাবার্তা বলতো না। এর পরবর্তীতে অপু বিশ্বাস তিনি কিন্তু এই ঘটনার একটা বর্ণনা দিয়েছেন। ভাই ব্রাদার দেখেন, শবনম বুবলি যখন এই মন্তব্যটা করেন যে তিনি শাকিব খানের সাথে একটা রুমে ছিলেন আর ওই সময় অপু বিশ্বাস গিয়ে রুমে উকি দিয়েছেন, তখন যারা দর্শক আছে তারা মন্তব্য করেছে, ম্যাডাম দরজায় কি ছিটকানি ছিল না? এই মন্তব্যটা কিন্তু অনেকেই করেছেন যে শবনম বুবলি এই কথাটা পেট বানিয়ে বলেছেন। হ্যাঁ, এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক নয়, কারণ অপু বিশ্বাস তিনি তো এটার বর্ণনা দিয়ে ফেলেছেন। অপু বিশ্বাস তিনি বলছেন যে রোজার দিনে প্রথম রোজায় এই ঘটনা ঘটেছে।
অপু বিশ্বাস শাকিব খানের পরিবার নিয়ে শাকিব খানের বাসাতে রোজা পালনের উদ্দেশ্যে এবং শ্বশুর শাশুড়িকে স্পেশাল ভাবে রান্না করে খাওয়ানোর জন্য সেখানে ছিলেন, শাকিব খানের বাসায় সেই দিন ছিলেন। এবং প্রথম রোজায় সুন্দরভাবে নিজে হাতে স্পেশাল ভাবে রান্না বান্না করে প্রথম ইফতারটা পার করেছেন। শাকিব খান ইফতারের পর তার অফিসে গিয়েছে। অফিসে যখন যায় শাকিব খানের সাথে দুইজন স্টাফ ছিল, অল টাইম শাকিব খানের সাথে তো দুইজন ম্যান থাকে। সেই সময় শবনম বুবলি কোনো প্রকার দাওয়াত ছাড়াই, প্রথমত কোনো প্রকার দাওয়াত ছাড়াই শাকিব খানের ওই অফিসে এসেছে শেহজাদ খান বীরকে নিয়ে। অফিসে আসার পর শাকিব খান বিছানাতে শুয়েছিল, শেহজাদ খান বীর পাশে খেলছিল, শবনম বুবলি তিনি সোফায় ছিলেন। বর্ণনা দিচ্ছেন অপু বিশ্বাস, তিনি বলছেন যে ইফতারের পর আমি শাকিব খানের জন্য এক ধরনের শরবত বানিয়েছি স্পেশাল ভাবে আবার, এবং সেটা নিয়ে যাচ্ছি। ছেলে জয় আছে এবং ননদের একটা মেয়ে আছে, তিনজন মিলে শাকিব খানের অফিসে গিয়েছে। অফিসে গিয়ে ঢুকতেই কিন্তু অপু বিশ্বাস বুঝে গিয়েছে যে শেহজাদ খান বীর এসেছে। তারপরে যে দরজা, রুমের দরজায় নক করেছেন অপু বিশ্বাস, শাকিব খান এসে সেই দরজাটা খুলে দিয়েছে এবং তারপরে গিয়ে আবার বিছানাতে শুয়েছে শাকিব খান। পাশে শেহজাদ খান বীর সে খেলাধুলা করছে, এই পাশে শবনম বুবলি তিনি সোফাতে বসে আছেন। এই হচ্ছে ঘটনা। এই ঘটনাকে শবনম বুবলি তিনি বলছেন স্পেশাল ঘটনা বা স্পেশাল একটা মুহূর্ত বা এককভাবে কোয়ালিটি টাইম পার করছিল, এই এইভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। এখন অপু বিশ্বাস তার এই কথার ব্যাখ্যাটা দেওয়ার পর তিনি বলেছেন নির্লজ্জ। যদি লজ্জা থাকতো এই ধরনের ঘটনা, ব্যক্তিগত কাহিনী কখনোই তিনি মিডিয়ার সামনে বলতেন না। এবং অপু বিশ্বাস বলেন যে আমরা যখন মিডিয়ায় কাজ করেছি, আমরা যখন নায়িকা ছিলাম বা এখনো যখন কাজ করছি, বাংলাদেশের যে সকল জনপ্রিয় নায়িকা আছে তারা বরাবর দেখবেন তারা মিডিয়ার সামনে যদি কোনো কথা বলে সেটা বলবে ফিল্ম নিয়ে, তাদের ওয়ার্ক নিয়ে, তাদের প্রফেশন নিয়ে বা আপকামিং যে সিনেমা আসছে সেগুলো নিয়ে। কখনোই মানে বেহায়ার মতো এই ব্যক্তি জীবন নিয়ে কিন্তু কেউ কোনোদিন কথা বলে না। তো এই যে শবনম বুবলি তিনি একের পর এক মন্তব্য করছেন, একের পর এক ইস্যু তৈরি করছেন, আসলে অপু বিশ্বাস তিনি বোঝাতে চাচ্ছেন যদি তার চোখে লজ্জাটা থাকতো যে আমি কি বলছি, কাদের সামনে বলছি, কোন ঘটনা নিয়ে বলছি, যদি এই জিনিসটা একবার ভাবতেন তাহলে তিনি কখনোই মিডিয়ার সামনে ব্যক্তি জীবন নিয়ে কথা বলতেন না। যদি আমরা দেখি অপু বিশ্বাসের দিকে, অপু বিশ্বাস কিন্তু কখনোই মিডিয়ার সামনে এভাবে ব্যক্তি জীবন বা স্পেশাল টাইম বা কোনো মুহূর্ত এগুলো নিয়ে কিন্তু অপু বিশ্বাস কখনো মাথা ঘামায় না বা কোনো কথাবার্তা বলে না। এখন শবনম বুবলি একের পর এক এই কথাগুলো কেন বলছেন? এর পেছনে তো বিশেষ কোনো কারণ রয়েছে, বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যটি হচ্ছে শবনম বুবলী তিনি ভালো করে জেনে গিয়েছেন যে শাকিব খান অপু বিশ্বাস এক হয়ে যাচ্ছে। পারিবারিকভাবে শাকিব খানের বাবা মা অপু বিশ্বাসকে ছেলের বউ হিসাবে মেনে নিয়েছেন এবং ছেলে জয়কে আমেরিকায় পাঠানোর একটা প্রসেস চলছে। শাকিব খান অপু বিশ্বাস সেখানে গিয়ে থাকবে, পড়াশোনা করবে ছেলে জয়, এবং ফ্যামিলি মেম্বার সহ কিন্তু ছেলে জয়কে সাপোর্ট দেওয়ার জন্যই পারিবারিকভাবে শাকিব খান অপু বিশ্বাস মিলে গিয়েছে। এই যে এই তথ্যটা, এই তথ্যটা কিন্তু লিক হয়ে যায়। এই তথ্যটা শবনম বুবলী ম্যাডাম তিনি কিন্তু জেনে যায়। জেনে যাওয়ার পর তিনি তো একজন মেয়ে মানুষ, তিনি যেহেতু একজন নারী, তিনি কখনোই এটা মেনে নিতে পারবেন না, কোনোদিনই না। কারণ শাকিব খান তার হাজবেন্ড, শাকিব খান তো তার হাজবেন্ড। যে কারণে তিনি এবার শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে এই ধরনের মন্তব্য করছেন। এতে করে অপু বিশ্বাস বলেন বা শাকিব খান বলেন, এরা রেগে যাবে, এদের সংসারে একটা ফাটল আসবে, মাঝখানে একটা গ্যাপ তৈরি হবে এবং শবনম বুবলী সেই পূর্বের ন্যায় আবারও গিয়ে মাঝখানে দাঁড়াবে। এটা হচ্ছে তার উদ্দেশ্য। ভাই ব্রাদার, শবনম বুবলী তিনি যেইভাবে এগিয়ে যাচ্ছে, আমি বলতে চাই যে ম্যাডাম আপনি যদি এইভাবে এগিয়ে যান, আপনি কিন্তু দর্শক যারা আছে তাদের নজরেও খারাপ হয়ে যাচ্ছেন, শাকিব খান তার নজরেও খারাপ হয়ে যাচ্ছেন। সিম্পল যে সকল মানুষগুলো আপনাকে ভালোবাসা দিত বা আপনার শুভাকাঙ্ক্ষী যারা ছিল তারাও কিন্তু আপনার উপরে বিরক্ত হয়ে।
রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি, আরেকটা জিনিস, এই যে
এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
না না বড়টাই
বড়টাই। আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ।
বড় রাজকুমারকে কিভাবে দেখছেন এবার ডে বাই ডে চলচ্চিত্রে ভিন্নতা?
দর্শক, বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ তো দর্শকরা। তো এখানে আমার বলার আর কোনো স্কোপই থাকে না।
দিদি, বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে ছোট রাজকুমারকে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন, আসলে এটা ঘটনাটা কি? এটা কি ওর কোন পড়াশোনার জন্য নাকি অন্য কোনো কারণে?
আমি না, অবশ্যই পড়াশোনা। আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতীকের মধ্যে দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই মা না সরি তার পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনই আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
দিদি, সিদ্ধান্তটা কি দুজনের পক্ষ থেকেই ছিল?
Hundred percent.
এখন কি সাথে কি আপনি থাকছেন নাকি ও একাই ওখানে?
এই বিষয়ে তো আসলে পারিবারিক না, আমি তো সবসময় চাই যে আপনারা সকলে চলচ্চিত্রে ফোকাস দেন, আপনারাও চলচ্চিত্র কেন্দ্রিক কথা বলেন, কারণ সর্বোপরি কিন্তু আমাদের সকলেরই দায়বদ্ধতা, যেমনটা শিল্পী হিসেবে দায়বদ্ধতা, সাংবাদিক হিসেবে আপনাদের দায়বদ্ধতা, যে যে সকল দর্শক ভক্তবিন্দুরা আমাদেরকে দেখে বা আমাদেরকে এই অবধি এনেছে, এবং আপনারাও কিন্তু তার পেছনে না, আপনারাও কিন্তু এসেছেন ওই দর্শকদের কারণেই, আপনাদের নিউজ দেখে, আপনাদের কমেন্টস দেখে, সবকিছু দেখে, কন্টেন্ট দেখে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন আমাদের দায়বদ্ধতায় নিজেদেরকে ফিরে যাওয়া উচিত। Thank you. আর নিও না কেউ, হ্যাঁ তোমরা লাঞ্চ করে নাও। বোর্ড দিয়ে এসে অনেক ভালো লেগেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিদি যায়নি তো কেউ।
আমরা যাইনি তো।
এটা তো শুভ আমরা
আহ ভোট দিয়ে এসে আসলে ভালো লাগছে, কারণ এখানে সকলেই আমাদের সহকর্মী, সহশিল্পী পরিবারের মানুষ, সকলে আমাদের পরিচিত ফেস, আসলে অচেনার কিছু নেই।
দিদি কেমন লাগছে ভোট দিয়ে এসে?
তবে দায়িত্বে যেতে হবে, এটা একটা সিস্টেম মাত্র। তো সেই জায়গা থেকে সকলের জন্য আমার শুভকামনা এবং শুভেচ্ছা। That's it. Thank you.
সামনে নির্বাচনে আসার কোনো ইচ্ছা আছে?
না, নির্বাচনে একদমই আসার ইচ্ছে নেই, কারণ আমি একজন শিল্পী, এটাই আমার পরিচয়।
আসলে শিল্পী সমিতির এই যে শিল্পীদের কাজটা কি, এই যে এত কাদা এত
আসলে আমি কাদা সরাসরি আমি চোখে পড়েনি, আমি এই বিষয়ে কিছু জানি না। কাজটা তো শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ যেমন আমরা যেহেতু চলচ্চিত্রের মানুষ, এটা বিএফডিসি নির্বাচন, সুতরাং এটা সিনেমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে, আমাদের চলচ্চিত্র করা। তবে একবার একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে, মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন। বাংলা চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এইদিকে আপনারা ফোকাস করবেন, আর কিছুই নয়।
দিদি এই যে সহশিল্পীদের সাথে দেখা হচ্ছে কেমন লাগছে?
দিদি, এবার কি নির্বাচন করার
খুবই ভালো লাগছে, উৎসব মুখর হচ্ছে।
দিদি, এবার নির্বাচন করার কথা ছিল আপনার।
না, একদমই ছিল না। এটা একটা পক্ষ চেয়েছিলেন বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে আপাতত শিল্পীদের প্রতিনিধিত্ব করার সেই স্বার্থ ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আমি পাশাপাশি এটাও বলতে চাই, আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, যেহেতু এখানে তাদের পরিচয় শুধু শিল্পী, আহ ডোর টু ডোর নারী নন, আর তারা সকলেই সকলের ভালোবাসার মানুষ। তো আমি চাই ওইসব মানুষদেরকে কাজ করতে যারা এখনো ভালোবাসা হয়ে উঠতে পারেনি, তাদের হয়ে।
দিদি বলছিলেন যে বৃদ্ধাশ্রম নিয়ে আপনি কাজ করতে চেয়েছেন, বৃদ্ধাশ্রম ওটা নিয়ে কিছু বলবেন?
এটা নিয়ে হ্যাঁ এটা নিয়ে আসলে আমার বেশ কাছের মানুষ অনেকে শুনেছে, এখনো প্ল্যানিংটা হয়ে ওঠেনি, তাই পরিপূর্ণ ব্যাখ্যাটা আসলে দিতে পারলাম না। Thank you.
দিদি এই ঈদের সিনেমাটা দেখেছেন বা কেমন লেগেছে?
তো আমি আসলে ঈদের পর পরে আমি আমার ব্যবসা বা আনুষঙ্গিক কাজ নিয়ে কিছুটা ব্যস্ত থাকার কারণে না সময় হয়ে ওঠেনি, তবে আজকে নির্বাচন গেল আর কিছুটা ফ্রি সময় পাচ্ছি, সো আমি এর মধ্যে ইনশাল্লাহ দেখে আপনাদের রিভিউ জানাবো।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিও আপনার কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আর কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর কারা কারা জানেন সাকিব অপু আবার এক হয়ে সংসার করুক বা কিংবা সাকিব বুবলি এক হয়ে সংসার করুক তা একটু দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখো অন্য কোনো ভিডিওতে বিনোদন জগতের সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দেখো অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে দেবেন নিশ্চয়ই। আল্লাহ হাফেজ।